আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ভ্লগ বিডি চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা সবাই? হ্যাঁ বন্ধুরা, আজকে নিয়ে আসলাম দুর্দান্ত একটি মজাদার, স্বাস্থ্যকর, পুষ্টিকর, পুষ্টিদায়ক এবং ভিটামিনে ভরপুর। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিক কথাই বলেছেন। কিসের কথা বলছি? সেটা হচ্ছে আপনার কাঁচা কলার খোসার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, কাঁচা কলার খোসা আজ থেকে ফেলে না দিয়ে এভাবে যদি একটা রেসিপি তৈরি করে খান, দেখবেন বন্ধুরা স্বাস্থ্য, হেলথ, দেন হচ্ছে সব কিছু থেকে রোগ মুক্তি থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। তার মধ্যে একটা রসুনে যতগুলো কোয়া হয় দেশি রসুনের ততগুলো কোয়া নিয়ে থেতো করে নিয়েছি এবং এক কাপ হচ্ছে সাদা রান্নার যে সয়াবিন তেল সেটা দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজটা আমি সবসময় বলি একটু ভালো করে ভেজে নিলে সেই রেসিপিটা কিন্তু দীর্ঘ সময় ভালো থাকে। সেটা আপনি বাইরে যেমন ভালো রাখতে পারবেন, যেমন ফ্রিজে রাখলেও ব্যাকটেরিয়া জন্মে না। তো এভাবে কিছু সময় ধরে একটু ভালো করে ভেজে নেব বন্ধুরা। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে এসেছে, তার মধ্যে হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম এবং এখানে দিয়েছি সাদা সরিষা 1 টেবিল চামচ পরিমাণ। এখন হচ্ছে বন্ধুরা ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি, কারণ যেহেতু শীত চলে এসেছে তাই গায়ে প্রচণ্ড মানুষের ব্যথা থাকবে, ছোট বড় সবারই ম্যাজ ম্যাজ করবে শরীরটা, কিছু খেতে ভালো লাগবে যেমন, কিন্তু সর্দি, হাঁচি, কাশি বা অ্যাজমার যাদের সমস্যা থাকে সেটা দেখা দিবে। ঠান্ডাজনিত যে সমস্যাগুলো এই শীতে কিন্তু দেখা দেয় বিশেষ করে, তাই হচ্ছে এই সরিষা এবং কালিজিরা দেয়া। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমি 250 আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে দেন হচ্ছে কুচি নেওয়া হয়েছে। তো 2 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে দিলাম হচ্ছে এখানে মরিচ পেস্ট করে নিয়েছিলাম, আধা পেস্ট করে নিয়েছিলাম। এখানে 30 থেকে 32টার মতন আছে এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এবং বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে 2 থেকে 3টা হচ্ছে আপনার তেজপাতা আর স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। এখন বন্ধুরা ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যতটা ভাজবো, কারণ এখানে হচ্ছে আমি পানি অ্যাড করি নাই। আপনারা চাইলে পানি অ্যাড করতে পারেন, না চাইলেও নাও করতে পারেন। তো এখানে আমি আরেকটা জিনিস বলে রাখি, আমি একটু হালকা করে কলার খোসাটা ভাপিয়ে নিয়েছিলাম, কিন্তু পানিটা ফেলে দিইনি।
ভাপিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, আধা সিদ্ধ করে তারপর হচ্ছে ভালো করে এখন হচ্ছে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবং বন্ধুরা ভাজতে ভাজতে চলুন কলার খোসার যে উপকারিতা আছে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কলার খোসায় হচ্ছে আপনার মাংসপেশির কার্যক্ষমতাকে সচল রাখে। কাঁচা কলা হজমে সহায়ক, কোষ্ঠকাঠিন্যের জন্য কাঁচা কলা মহা ঔষধ। ডায়রিয়া নিরাময়ে কাঁচা কলা সক্ষম। রক্তস্বল্পতা দূর করে কাঁচা কলা। কাঁচা কলায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। কাঁচা কলা খেলে ক্লান্তি দূর হয়। কাঁচা কলা শরীরে দ্রুত শক্তি বাড়ায় বা যোগায়। হাড় গঠনের সুরক্ষায় কাঁচা কলা কার্যকর। তো বন্ধুরা দেখুন কাঁচা কলা খোসায় কত উপকার রয়েছে। তো বন্ধুরা একটু আমি এখানে 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। তাহলে যেহেতু আমি আলুটা দিয়েছি, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, সাথে আপনার হচ্ছে কলার খোসাটাও। আপনারা এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে রসুন পেস্ট। এখানে আমি থেতো রসুনও দিয়েছি, দেন হচ্ছে রসুন পেস্ট করেও দিয়েছি। দিয়ে আপনার যতটুকু সিদ্ধ হওয়া দরকার, ভাজার দরকার সেটাও হয়ে যাবে। যেহেতু এখানে বন্ধুরা এখানে হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে কাঁচা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি কোনো পানি অ্যাড করিনি। বন্ধুরা প্রাচীনকাল থেকে ডায়রিয়া, আলসার সংক্রমণ, এমনকি রক্তচাপ নিয়ন্ত্রণেও কলার ব্যবহার প্রচলিত আছে বন্ধুরা। এবার হচ্ছে বন্ধুরা আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এভাবে ভাজতে থাকবো কিছু সময় ধরে। সাথেই থাকুন আর দেখতেই থাকুন বন্ধুরা। বন্ধুরা মজাদার খাবার তৈরি করতেও কিন্তু কাঁচা কলার ব্যবহার আমরা করে থাকি। আর কাঁচা কলার খোসাটা আমরা ফেলে না দিয়ে আজ থেকে কিন্তু এই রেসিপিটা করে খেতে পারি। দুর্দান্ত একটা রেসিপি। জানি না আপনারা এভাবে কখনো এর আগে খেয়েছেন কিনা। যারা না খেয়ে থাকেন তারা কিন্তু, বা না খেয়েছেন তারা কিন্তু এভাবে খেয়ে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে যদি আপনারা একবার অন্ততপক্ষে খান, আমার মনে হয় না দ্বিতীয়বার আর কোনো রেসিপি খেতে ইচ্ছা করবে। বন্ধুরা অত্যন্ত মজাদার, টেস্টি, কি বলবো, স্বাস্থ্যকর, পুষ্টিদায়ক, হেলদি। তো অনায়াসে কিন্তু এক নিমেষে তুড়ি মেরে 1 থেকে 2 প্লেট ভাত খেয়ে ফেলবেন। মাছ মাংস ছাড়াই এই দুর্দান্ত রেসিপিটা খেলে আমার মনে হয় না আর কিছু লাগবে। তো বন্ধুরা যারা এভাবে কখনো খাননি একবার হলেও ট্রাই করবেন। আর এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি বা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, যদি আমার এই রেসিপিটা দেখে এক অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেখবেন বা প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন সর্বপ্রথম নোটিফিকেশনটা যেন আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ওজন কমায়, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি হ্রাস করে, পেট খারাপের ব্যাকটেরিয়া দূর করে, ডায়রিয়ায় কাঁচা কলা অত্যন্ত উপকারী, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, সুগার নিয়ন্ত্রণ করে, ক্যান্সার প্রতিরোধে কাঁচা কলা, সুস্থ হার্টের জন্য কাঁচা কলা, মুখের বলিরেখা দূর করতে কিন্তু কাঁচা কলা ব্যবহার হয়ে থাকে, চুলের যত্নে কলার উপকারিতার কিন্তু শেষ নাই। বন্ধুরা, বর্তমান বাজারে সবজির এত দাম যে কোনো কিছু ফেলে দিতে ইচ্ছা করে না, তাই কাঁচা কলার খোসাও আপনারা ফেলে দেবেন না। ফেলে না দিয়ে এভাবে একটা রেসিপি করে খেয়ে দেখুন। আমার কথায় নয়, কাজে প্রমাণ পাবে। যেমনি আপনাদের একটা রেসিপি হয়ে যাবে তেমনি হচ্ছে উপকারও পাবেন। তো শুধু শুধু ফেলে না দিয়ে এই কাজটা করে দেখুন বা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন। আর ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন বিধায় কিন্তু আমি সুন্দর সুন্দর ইউনিক রেসিপি নিয়ে আসার চেষ্টা করি। তো বন্ধুরা, সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। লাইক দিলে মোটিভেট হয়, আর মোটিভেট হলে আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হব। তো বন্ধুরা, এক নজর চলে যাই গতকালের ভিডিওতে কে কে কমেন্ট করেছিলেন দেখে নেওয়া যাক। মালিহা ব্লগ লিখেছে, আসসালামু আলাইকুম, লাল শাকের রেসিপিটা অনেক সুন্দর হয়েছে আপু। DM Rafiqul BD লিখেছেন, লাল শাক আমার খুব পছন্দের। ক্রিয়েটিভ লাইফ অফ নেচার ভালোবাসা দিয়েছেন। এসকে ব্লগ, মাশাল্লাহ লাল শাক ভাজি। খাদিজা লাইফস্টাইল লিখেছেন, লাইক দিয়ে লাল শাক ভাজিটা দেখে নিলাম। মা মেয়ের ঘরোয়া ব্লগ লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? দারুণ হয়েছে আপু, লাইক দিয়ে দেখে নিলাম। মামনি ব্লগ রান্নাঘর লিখেছেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম। লিমু কুকিং ব্লগ লিখেছেন, মজার খাবার। হাসান টেক লিখেছে, প্রিয় বন্ধু অসাধারণ, আমার দেখা আজকের সেরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিলাম। নুর আলম বাদল ভাই লিখেছেন, দারুণ রেসিপি, অসাধারণ গান। সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট। তবে সবার কাছে একটা রিকোয়েস্ট, কমেন্ট যতটা না পাই তার লাইক খুব কম পাই, তো লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, আজ দিলাম তোমায়, আমি দিলাম তোমায়।
আল্লাহ হাফেজ।